এই দেখুন,
আমরা এখানে হাটের ব্যবসায়ী।
এগুলো কি আপনার? এটা কি রেট আছে দাদা? এখানে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি দেখাবো সেই পুরানো ঢোলা গবাদি পশুর হাট। আজকের এই জানুয়ারি মাসে এই মুহূর্তে কি দাম চলছে গরুর, কি দাম চলছে মহিষের, সমস্ত কিছু তথ্য আপনাদের এই ভিডিওতে দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এই হচ্ছে হাট, এই দেখুন, এই দিকটাতে ছাগলের হাট বসে আর এই দিকটাতে গরুর হাট বসে। প্রথমে আমি গরুর হাটটা দেখে আসি। এ দেখুন, এদিকেও রয়েছে অনেকটা বড় জায়গা, এবং যেহেতু এখন মাঠে কাজ হচ্ছে, এটা গ্রামীণ এরিয়া, সে কারণে লোক একটু ব্যস্ত। এই মুহূর্তে হাটের ভিড়টা অনেক কম। আপনাদেরকে যখন আমি ঈদের আগে ভিডিও দেখেছিলাম সেটা অনেকটাই ভিড় ছিল, কিন্তু এই মুহূর্তে ভিড় অনেকটাই কম, আপনারা লক্ষ্য করতে পারছেন। ওই উপর থেকে আমি প্রথমে আপনাদের ভিডিও দেখেছিলাম, এই মুহূর্তে ভিড় অনেকটাই কম। তো এখানেও রয়েছে বিভিন্ন ধরনের গরু।
আর ওই দিয়ে চলো না, ওই দিয়ে।
এই দেখুন, এটা কার আছে? এইটা কি দাম আছে?
এটা 25,000, 25,000।
হ্যাঁ হ্যাঁ, ও আর এইটা এটা এটা
এটা 52,000।
52,000 দাম আছে। গরুটা আপনাদেরকে একদম ভালো করে দেখিয়ে দিই।
এবারে আরো গরু আছে,
এই দেখুন দাদা, এটা কি রেট আছে?
এগুলো 35,
35। এইটা
36,
36 রেট আছে। ওপারেরটা?
ওভারটা 25।
আচ্ছা, এগুলো কি আপনার?
হ্যাঁ,
এটা দেখুন, এই গরুটা দেখুন, এটা কি রেট আছে?
এটা 32।
32।
ওই আরো ভালো গরু উপরে আছে।
এই দেখুন গরুটা আপনার একবার দেখুন, কত সুন্দর গেট আপ।
কোথায়?
এটা কি রেট আছে দাদা?
55 বলো। 55 50 হবে এটা বলো।
50-এ হয়ে যাবে তাই তো? আর ওইটা ওইটা
এটা 35 হয়ে যাবে।
এটা 35-এ হয়ে যাবে তাই তো? গরুটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর ওদিকেও আপনার ওগুলো ওটা হয়ে গেছে তাই তো?
ও হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আমরা কিনে আনি বিক্রি করি। আচ্ছা,
অন্যান্য সময় যদি কেউ আপনার সাথে এই গরুর জন্য যোগাযোগ করতে চায়, তারা কিভাবে কি আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ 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 অবশ্যই। আমানুল্লাহ পাইক ধোলা।
দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন সরাসরি। আপনাদেরকে হাটের চিত্রটা দেখাচ্ছি। আজকে একটু ফাঁকা আছে, যেহেতু বিভিন্ন মানুষ কাজের জন্য ব্যস্ত আছে এবং শীতটা অনেকটাই পড়েছে, গরু কম। ঈদের আগে আপনাদের যে ভিডিওটা দেখেছিলাম হাট পুরো যেমন জমজমাট ছিল, কিন্তু এই মুহূর্তে সেই জমজমাট ভাবটা নেই হাটের মধ্যে। গরু আনছে,
হিন্দুরা গরু ছাড়ে না তো, মাছটা গরু জমে না, মাছটা গরু হ্যাঁ।
এই মাসটা গরু জমে না, পৌষ মাসে গরু কম। গরুর সাইজটা একবার দেখুন। দাদা, এটা কি প্রজাতির গরু আছে যদি বলেন? এটা দিশি?
এটা দিশি দিশি।
দিশি।
হ্যাঁ,
এটা কি আপনি এনেছেন?
আমি সামনামুনিতে, কুলপি থানা।
কোথা থেকে এসেছেন আপনি? কুলপি থানায় সামনামণি থেকে। দেখুন, আমি আপনাদের আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করছি কাছে থেকে। তো কি রেট আছে, কি রেট রেখেছেন এটা?
40,000, 40,000।
মাত্র 40,000 টাকা।
মইনুদ্দিন লস্কর।
হুম
ফোন নাম্বার 8250259040।
হুম দাদার সাথে যোগাযোগ করবেন হাট ছাড়াও অন্য সময় ভালো প্রজাতির গরু কেনার জন্য। আপনাদেরকে ভালো দেখানো। এই বাচ্চা দুটো, এই দুজনে আমার এই যে গরুর হাটের ভিডিও, এরা আমাকে ঘুরে দেখতে সাহায্য করছে। তোমাদের নাম বলো এক এক করে, টাটা করে দাও। এদের জন্য একটা আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন। চলুন এদিকে যাওয়া যাক, আরো অনেক এগুলো বাছুর রয়েছে।
ওই একটা
আর সবচেয়ে বড় কথা এদিকে দেখুন না, গরুটা কার? এ দেখুন এখানেও গরু রয়েছে অনেক বড়। এবং এটা দেখুন,
দুই নম্বর টায়রা।
আপনি কি কিনতে এসেছেন গরু?
জি।
এই যে বড় বড় গরু, এই মুহূর্তে ব্যাপারী এখানে নেই তো, তো এগুলো আপনাদের কাছে কি রেট বলেছে?
না, 2.5 লাখ।
কোনটা এইটা?
ওইটা 2.5 লাখ।
একটু ভালো করে দেখিয়ে দিই, দামটাও চমকে যাওয়ার মতো, এবং গরুর সাইজ এবং গরুটা যে মানে লুক সেটাও চমকে যাওয়ার মতো। এটা 2.5 লাখ টাকা দাম আছে। 2.5 লাখ টাকা দাম বলেছে।
2.5 টাকা দাম চাইছে,
আচ্ছা, এবারে দরদস্তুর হবে।
10 দুশোর হবে।
আর ওই পারেরটা, ওই যে
ওটা 2 লাখ।
ওটা 2 লাখ টাকা। এ দেখুন এখানেও রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনার গরু কার? গরুর সাইজটা একবার দেখুন। আর এই পারে দেখুন, এইটা বলেছে 2 লাখ। আপনার গরু?
আমার ভাইয়ের গরু।
এইটা বলেছে, এটা কি রেট আছে?
এটা 1.5 লাখ।
এটা 1.5 লাখ টাকা রেট আছে। আর এই পারেরটা দাদা এটা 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 আপনার গরু আছে?
দাম জিজ্ঞেস করলে দাদা আমি বলবো। হ্যাঁ দাদা, আমার গরু আছে।
কি দাম আছে? কোনটা কি দাম আছে?
এটা 28,000 দাম আছে।
আর এর পরেরটা?
ওইটা 32,000 দাম। আমরা এখানে হাটের ব্যবসায়ী।
এখন কি বাজার একটু খালি আছে?
হ্যাঁ, বাজার এখন সস্তা, যে কিনতেছে তাতে লাভ হয়ে যাচ্ছে এখন।
তা ঢোলা যে গবাদি পশুর হাট আছে, এটা অনেকটা বড় এরিয়া। দেখুন ওই পার থেকে শুরু হয়েছে এবং ওই দিকে গিয়ে শেষ হয়েছে। অনেকটা বড় এরিয়া, ঘুরে দেখতে সময় লাগবে। ঈদের সময় প্রচুর ভিড় হয়। এই মুহূর্তে চাষের কারণে বা পৌষ মাসের কারণে এই মুহূর্তে ভিড় অনেকটাই কম আছে। প্রতি বুধবার এবং রবিবার এই হাট বসে। আরো ভিডিওর অনেক কিছু বাকি আছে, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এখানে শুধু গরু নয়, মোষও রয়েছে। এই দাদা, এই মোষ কি আপনার আছে?
হ্যাঁ, আমার পাশে।
আচ্ছা, এই কতদিনের এগুলো?
এ বেশি নয়, 1 বছর 1.5 বছর করে।
কত রেট আছে? কোনটা কত রেট আছে যদি একটু বলেন।
রেট এটা আছে 30।
হ্যাঁ,
ওটা আছে 32।
আর কি এনেছেন?
আর আছে গরু আছে, আবার ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, আছে। এই দেখুন, এটা এটা কার আছে? কি দাম আছে দাদা এটা?
22,000।
22,000 দাম আছে।
হ্যাঁ।
ঢোলা যে হাটটা আছে, এই হাটে আসার জন্য আপনাকে শিয়ালদা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে। লক্ষ্মীকান্তপুর স্টেশনে নামতে হবে। লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেমে ওখান থেকে বাসে বা ম্যাজিক গাড়িতে আপনাকে ঢোলা গরুর হাট বললে আপনাকে পৌঁছে দেবে। দেখুন এখানেও রয়েছে প্রচুর গরু রয়েছে। এগুলো কি আপনার? ঢোলা গবাদি পশুর হাটে আপনারা এসে এইগুলো কিনতে পারেন। কই দাদা, এটা আপনার লাট আছে?
হ্যাঁ হ্যাঁ, সব লাট আমার।
এটা কি আছে?
এগুলো সব ধাড়ি।
ধাড়ি আছে।
হ্যাঁ, ধাড়ি পাটি।
কত এটা কত দাম আছে?
এটা 4000 করে।
এটা পুরোটা?
হ্যাঁ,
পুরোটা 4000 টাকা দাম। দেখুন। আর এগুলো খাসি আছে?
আর এগুলো সব খাসি।
এগুলো কি এইখান থেকে ওই পর্যন্ত এক লাট?
হ্যাঁ,
এইখান থেকে ওই পর্যন্ত একই লাট। কি দাম আছে দাদা এটা?
এগুলো 6500 করে দাম।
6500 করে দাম।
হ্যাঁ হ্যাঁ।
এটা পাঁটা আছে 6000।
খাসি কিনতে এসেছি দোকানে কাটার জন্য।
দোকানে কোনটা কোনটা নিয়েছেন?
নিয়েছি ওই একটা
ওই একটা নেওয়া হয়েছে, ওপারে আছে দাদার দোকান আছে। এখন কত করে খাসি মাংস চলছে?
বাউলি বাজার, এখন 600।
600 করে চলছে।
অনেকক্ষণ ছিলাম এই ঢোলা গবাদি পশুর হাটে, বিভিন্ন ব্যবসায়ীর সাথে কথা বললাম এবং বিভিন্ন গরু, ছাগল, মহিষ আপনাদেরকে দেখালাম, সাথে সাথে কিছু ব্যবসায়ীর ফোন নাম্বারও দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন ইউনিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।